আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা প্রতিদিন লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্টআপ, Business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্টআপ, Business এবং আইডিয়ার একটি টপিকস নিয়ে আলোচনা করব। তা আমাদের লস ভেঞ্চারের মাধ্যমে এই যে আমরা প্রতিদিন স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে কাজ করছি, রিসার্চ করছি, যেন আপনাদেরকে একটি স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে সুন্দর একটি গাইডলাইন তৈরি করে দিতে পারি। লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আমরা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো আমরা লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা প্রতিদিন আপলোড করছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমরা স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে প্রতিটি টপিকস আলোচনা করে সেখানে আমরা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমাদের যে ভিডিওটি, আমরা যে টপিক্সের উপর লেকচার দিব, সেটির ভিডিও আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া হবে। অবশ্যই সেখান থেকে পূর্ণাঙ্গ কনসালটেন্সিটি দেখে নেবেন। লস ভেঞ্চারের মাধ্যমে আমরা যে স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে কাজ করছি, আমরা আশা করছি আমাদের এই আলোচনা দেখে শুনে আপনাদের খুব ভালো লাগছে এবং আপনারা সেই আলোচনাটি শুনে বুঝে আপনাদের স্টার্টআপ বা Business আপনারা শুরু করতে পারছেন। আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে এই যে একটি মহৎ উদ্যোগ নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে কাজ করবে তারা যেন সুন্দরভাবে তাদের কাজটি শুরু করতে পারে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের অফিসে, অর্থাৎ লস ভেঞ্চারের অফিসে একজন এসেছে যে তিনি একটি Business শুরু করবে, কিভাবে তিনি সেই বিজনেসটি শুরু করতে পারে সেটি নিয়ে আলোচনা করার জন্য। আমি লস ভেঞ্চারের যেহেতু স্টার্টআপ বা Business কনসালটেন্ট, আমি ওনাকে কয়েকটি বিষয় ভালো করে বুঝিয়ে দিয়েছি। সেটি হচ্ছে, প্রথমে বলেছি যে আপনি কোন বিষয়টি নিয়ে কাজ করতে চান। তিনি আমাকে কয়েকটি বিষয় বলল। আমি বললাম যে না, স্পেসিফিকলি বলতে হবে, হ্যাঁ আমি এই বিষয়টি নিয়ে কাজ করতে চাই এবং এই বিষয়টির উপর আমি খুব দক্ষ এবং যে বিষয়টি আপনি খুব ভালো বুঝেন, আপনি খুব ভালো জানেন এবং আপনি যে বিষয়টি নিয়ে কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন সে বিষয়টি কোনটি। তিনি আমাকে একটি টপিকস বলল যে হ্যাঁ, আমি এই বিষয়টি নিয়ে কাজ করতে খুব পছন্দ করি এবং এই বিষয়টি আমার খুব ভালো লাগে। আমি বললাম যে হ্যাঁ, এই বিষয়টি নিয়ে যেহেতু আপনি কাজ করতে পছন্দ করেন তাহলে আপনি এটি নিয়ে Business শুরু করতে পারেন। তারপর আমি বলেছি যে আপনি যে এই লাইনে Business করতে এসেছেন, যারা আপনার পূর্বে Business করেছে বা Business করছে তারা কি এই ব্যাপারে আপনাকে কোনো গাইডলাইন করেছে কিনা বা তাদের সাথে আপনি কোনো পরামর্শ করেছেন কিনা। তিনি আমাকে বলেছে যে হ্যাঁ, আমি তাদের সাথে কথা বলেছি। আমি এটিও বললাম যে তাদের কাছ থেকে আপনি বিস্তারিত শুনেন, বুঝেন যে আসলে বিজনেসটি তারা কিভাবে শুরু করেছে, তারা প্রথমে তাদের মূলধন কত ছিল, তারা মূলধন আসলে কত দিয়ে শুরু করেছিল, তাদের লস কীরকম হয়েছে, প্রফিট কীরকম হয়েছে, নেট সেলস কীরকম হয়েছে, এই জিনিসগুলো আগে আপনি ভালো করে বুঝুন, জানুন, এরপর আপনি আপনার বিজনেসটি শুরু করুন। তারপরে বলেছি যে হ্যাঁ, আপনি কি বিজনেসের A to Z ভালো করে জানেন? বলছে হ্যাঁ, আমি এই বিজনেসের A to Z ভালো করে জানি এবং বুঝি। আমি এটিও বললাম যে আপনি যেখানে কাঁচামাল নিয়ে আসবেন, কাঁচামাল সরবরাহ করবেন, কাঁচামাল নিয়ে যেখান থেকে আপনি নিয়ে আসেন সেটিকে আপনি র ম্যাটেরিয়ালসের সোর্সটা কিভাবে আপনি নিয়ে আসবেন সেটিকে আপনি জানতে পেরেছেন? বলছে হ্যাঁ, আমি সেটিও শুনেছি এবং বুঝেছি। তারপর আমি এটিও বলেছি যে হ্যাঁ, আপনার মূলধন কীরকম, আপনি কীরকম দিয়ে শুরু করতে পারেন। এটিও তাকে আমি বলে দিয়েছিলাম যে আমাকে এক্সাক্ট অ্যামাউন্ট না বললেও আমাকে অ্যাপ্রক্স অ্যামাউন্টটা বলতে হবে, যেন আমি বুঝতে পারি যে হ্যাঁ, আপনি এটি দিয়ে শুরু করতে পারবেন। তো তিনি আমাকে জানালো। তারপর আমি তাকে বললাম যে হ্যাঁ, যেহেতু বিজনেস আপনার, বিজনেস আপনি রান করবেন, সেহেতু আপনাকে আগে বিজনেস কী জিনিস সেটিও বুঝতে হবে। লস হলে আপনি বিজনেস ছেড়ে দিবেন, লাভ হলে আপনি বিজনেস ধরে রাখবেন, জিনিসটা এরকম নয়। বিজনেসে লাভ লস অবশ্যই আছে, এটি আপনাকে ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তারপর তিনি আমার কাছ থেকে এই পরামর্শ শুনে বলল যে আমরা লস ভেঞ্চারকে আমাদের সাথে রাখবো এবং লস ভেঞ্চারকে সাথে রেখে আমরা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিয়ে তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাব। এক্ষেত্রে আমি তাদেরকে বলেছি যে হ্যাঁ, লস ভেঞ্চারকে যদি আপনি সাথে রাখতে চান, আমরা আপনার সাথে পার্টনারশিপে যাব এবং আপনাকে আমরা বলতে পারবো যে হ্যাঁ, কখন কোনটি করা উচিত, কখন কোনটি করা উচিত নয়। কারণ একটি বিজনেস কিন্তু এত সহজে দাঁড়া করানো যায় না। সে বিজনেসটিকে নিয়ে কাজ করতে হয়, রিসার্চ করতে হয় এবং সে বিজনেসটি ডিমান্ড আছে কীরকম বা সেটির ডিমান্ড আদৌ থাকবে নাকি ঠিকঠাকভাবে, সেটি নিয়েও আপনাকে ভাবতে হবে, কাজ করতে হবে এবং এই ব্যাপারে আপনাকে রিসার্চ করতে হবে। রিসার্চ করার মাধ্যমে আপনাকে অনেক তথ্য আপনার কাছে চলে আসবে। এবং সর্বশেষ যে পরামর্শটি তাকে দিয়েছি যে আপনার এই বিজনেসের কাস্টমারের নাম্বার কীরকম বা টোটাল অ্যাড্রেসেবল মার্কেটটি কীরকম সে সম্পর্কে তিনি কোনো ধারণা পেয়েছেন কিনা। তিনি আমাকে বলেছে যে হ্যাঁ, আমি এ বিষয়ে ধারণা পেয়েছি। আমি এটিও বলছি যদি ধারণা পেয়ে থাকেন আপনি এখন আগে রিসার্চ করেন, রিসার্চের রেজাল্টটা আপনি আমাদেরকে দেখান, আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে দেখি, তারপর আমরা আপনাকে ফার্দার কনসালটেন্সি করব। তাহলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চারকে পাশে পাবেন। আসসালামু আলাইকুম।